আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আমার প্রিয় বোনেরা? আপনার কি এমন কোনো স্বপ্ন আছে যা পূরণ হচ্ছে না? এমন কোনো দুশ্চিন্তা যা আপনাকে রাতে ঘুমাতে দিচ্ছে না? আপনি কি এমন কোনো সমস্যার সমাধান খুঁজছেন যা পৃথিবীর কোনো মানুষ দিতে পারবে না? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমরা সবাই জানি তাহাজ্জুদের নামাজ আল্লাহর সাথে বান্দার সবচেয়ে গোপন ও শক্তিশালী সংযোগ। কিন্তু আপনি কি জানেন এমন একটি বিশেষ আমল আছে যা তাহাজ্জুদের পর মাত্র 3 দিন করলে আপনার দোয়া কবুল হওয়ার গ্যারান্টি স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন? আজ আমি আপনাদের সেই গোপন আমলটি শেখাব। শুধু তাই নয়, আমি এমন কিছু তথ্য দেব যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। এই আমলটি আপনাকে শুধু আপনার চাওয়া পূরণ করবে না, বরং আপনার জীবনকে এমন এক শান্তিতে ভরিয়ে দেবে যা আপনি কল্পনাও করেননি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই 3 দিনের চ্যালেঞ্জ আপনার জীবন বদলে দেবে ইনশাল্লাহ। আমরা কেন বলি তাহাজ্জুদের দোয়া কবুল হবেই? এর ভিত্তি কি? কোনো মানুষের কথা নয়, এর গ্যারান্টি স্বয়ং আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। কুরআনের ঘোষণা, আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে উদ্দেশ্য করে বলেন, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়ো, এটা তোমার জন্য অতিরিক্ত। আশা করা যায় যে তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। সূরা ইসরা 17-89। এই প্রশংসিত স্থান মাকামে মাহমুদ শুধু আখেরাতেই নয়, দুনিয়াতেও আপনার মর্যাদা বাড়িয়ে দেবে। দোয়া কবুলের সবচেয়ে বড় গ্যারান্টি হল এই হাদিসটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব প্রতি রাতের শেষ তৃতীয়াংশে পৃথিবীর নিকটতম আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে আছে যে আমার কাছে চাইবে, আমি তাকে দেব? কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব? সহিহ বুখারী ও মুসলিম। চিন্তা করুন, স্বয়ং আল্লাহ আপনাকে ডাকছেন। এর চেয়ে বড় গ্যারান্টি আর কি হতে পারে? এই সময় আপনার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ সরাসরি আল্লাহর কাছে পৌঁছায়। এখন আসি সেই 3 দিনের চ্যালেঞ্জ এবং গোপন আমলটির কথায়, যা আপনার দোয়া কবুলের প্রক্রিয়াকে দ্রুত করবে। অনেকেই তাহাজ্জুদ শুরু করতে ভয় পান, ভাবেন হয়তো 40 দিন বা লম্বা সময় ধরে পড়তে হবে। কিন্তু আমি আপনাকে মাত্র 3 দিনের একটি সহজ চ্যালেঞ্জ দিচ্ছি। এই 3 দিন আপনি গভীর মনোযোগের সাথে তাহাজ্জুদ পড়ুন। তাহাজ্জুদের পর এই আমলটি করুন। 1. ইস্তিগফার, ক্ষমা প্রার্থনা। প্রথমে 7 বার পড়ুন আস্তাগফিরুল্লাহ। 2. দরুদ শরীফ, এরপর 7 বার পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। 3. গোপন জিকির। এবার সেই বিশেষ জিকিরটি 7 বার পড়ুন যা আপনার দোয়াকে আরশের দিকে নিয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। 4. দরুদ শরীফ, শেষে আবার 7 বার পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। 5. দোয়া। এরপর দুই হাত তুলে আপনার মনের কথাগুলো বলুন।
এই আমলটি করার সময় আপনার মনে এই বিশ্বাস রাখুন যে আপনি যা চাইছেন তা আল্লাহ অবশ্যই দেবেন। এই লা ইলাহা ইল্লাল্লাহের জিকির আপনার হৃদয়ে আল্লাহর প্রতি তাওয়াক্কুল এবং ইয়াকিন, অর্থাৎ দৃঢ় বিশ্বাস তৈরি করবে। আর এই ইয়াকিনই হল দোয়া কবুলের আসল চাবি। তাহাজ্জুদ পড়লেন, দোয়াও করলেন, কিন্তু এরপরও কেন অনেকের দোয়া কবুল হয় না? এর কারণ হল আমরা দোয়া কবুলের সময়টিকে গুরুত্ব দিই, কিন্তু দোয়াকারীর শর্তগুলো ভুলে যাই। আজ আমি আপনাদের দোয়া কবুলের এমন তিনটি গোপন চাবির কথা বলবো, যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। প্রথম চাবি, হালাল রিজিক ও হালাল জীবন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ব্যক্তির কথা বলেছেন যে দীর্ঘ সফর করে, ধূলি ধূসরিত অবস্থায় আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, কিন্তু তার খাবার, পানীয় এবং পোশাক সবই হারাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার দোয়া কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম। তাহাজ্জুদ পড়ার আগে নিশ্চিত করুন আপনার উপার্জন হালাল, আপনার জীবন হালাল পথে পরিচালিত। হারাম রিজিক দোয়ার পথে সবচেয়ে বড় বাধা। দ্বিতীয় চাবি, চোখের পানি ও হৃদয়ের উপস্থিতি। দোয়া শুধু মুখের কথা নয়, এটি হৃদয়ের আকুতি। তাহাজ্জুদের সময় যখন সবাই ঘুমিয়ে থাকে, তখন আপনার চোখের এক ফোঁটা পানি আল্লাহর কাছে হাজারো কথার চেয়ে প্রিয়। আল্লাহ আপনার কথা শুনতে চান না, তিনি আপনার হৃদয়ের কান্না দেখতে চান। তৃতীয় চাবি, ধৈর্য ও দৃঢ় বিশ্বাস, ইয়াকিন। দোয়া কবুল হওয়ার অর্থ এই নয় যে আপনি যা চাইলেন তা সাথে সাথেই পেয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হতে থাকে যতক্ষণ না সে তাড়াহুড়ো করে। সহিহ মুসলিম। তাড়াহুড়ো করা মানে আমি তো এত তাহাজ্জুদ পড়লাম কিন্তু কিছুই পেলাম না, এই কথা বলা। আপনি যা চেয়েছেন তা আপনার জন্য ভালো না হলে আল্লাহ হয়তো তার চেয়ে উত্তম কিছু দেবেন, অথবা আখিরাতের জন্য সঞ্চয় করে রাখবেন। আপনার কাজ হলে ইয়াকিন রাখা ও ধৈর্য ধরে চাইতে থাকা। অনেকেই বলেন তাহাজ্জুদ পড়তে গেলে আলসেমি লাগে, ঘুম আসে, কিন্তু তাহাজ্জুদের সময় তো আলসেমি হওয়ার কথা নয়। এটি তো আপনার রবের সাথে আপনার সবচেয়ে রোমান্টিক কথোপকথন। আলসেমি না আসার কিছু কৌশল বলে দিচ্ছি। ১. মানসিক প্রস্তুতি। এশার পর থেকে মনে মনে ঠিক করুন আপনি আপনার সবচেয়ে প্রিয়জনের সাথে দেখা করতে যাচ্ছেন। ২. পরিষ্কার পরিচ্ছন্নতা। সুন্দর করে ওজু করুন, পরিষ্কার পোশাক পরুন, নিজেকে প্রস্তুত করুন। ৩. ছোট্ট শুরু। প্রথম দিন মাত্র ২ রাকাত পড়ুন, এরপর আপনার মনের সব কথা সিজদায় গিয়ে বলুন। সিজদা হল বান্দার আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হওয়ার স্থান। ৪. কুরআন তেলাওয়াত। প্রতি রাকাতে ছোট ছোট সূরাগুলো ধীরে ধীরে পড়ুন, প্রতিটি আয়াতের অর্থ বোঝার চেষ্টা করুন। যখন আপনি আলহামদুলিল্লাহ বলবেন, তখন অনুভব করুন যে আপনি সত্যিই আল্লাহর প্রশংসা করছেন। তাহাজ্জুদকে একটি দায়িত্ব মনে না করে এটিকে বিশেষ সুযোগ মনে করুন। এই সময়টি শুধু আপনা আর আপনার রবের। এই সুযোগে আপনার জীবনের সব দুঃখ, কষ্ট, চাওয়া পাওয়া আল্লাহর কাছে উজাড় করে দিন।
আমার প্রিয় বোনেরা, এই 3 দিনের চ্যালেঞ্জটি গ্রহণ করুন। আজ রাত থেকেই শুরু করুন। তাহাজ্জুদ পড়ুন, ইয়াকিন রাখুন আর এই গোপন আমলটি করুন। আপনার জীবনের মোড় ঘুরতে বাধ্য, কারণ আল্লাহ ওয়াদা করেছেন, আর আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয় না। আপনার দোয়া কবুল হবেই ইনশাআল্লাহ। শুধু প্রয়োজন আপনার পক্ষ থেকে একটুখানি চেষ্টা, একটুখানি আন্তরিকতা। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে একটি লাইক দিন এবং আপনার অন্য মুসলিম বোনেদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই বরকত থেকে বঞ্চিত না হয়।
ये वीडियो स्पेशल उन मुस्लिम मोमिन औरतों के लिए है जिन्हें अपनी दुनिया और आखिरत दोनों की फ़िक्र होती है और हमेशा एक ही क्वेश्चन बार बार आता है, how to balance.
আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদের নিয়মিত আমল করার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আমার প্রিয় বোনেরা? আপনার কি এমন কোনো স্বপ্ন আছে যা পূরণ হচ্ছে না? এমন কোনো দুশ্চিন্তা যা আপনাকে রাতে ঘুমাতে দিচ্ছে না? আপনি কি এমন কোনো সমস্যার সমাধান খুঁজছেন যা পৃথিবীর কোনো মানুষ দিতে পারবে না? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমরা সবাই জানি তাহাজ্জুদের নামাজ আল্লাহর সাথে বান্দার সবচেয়ে গোপন ও শক্তিশালী সংযোগ। কিন্তু আপনি কি জানেন এমন একটি বিশেষ আমল আছে যা তাহাজ্জুদের পর মাত্র 3 দিন করলে আপনার দোয়া কবুল হওয়ার গ্যারান্টি স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন? আজ আমি আপনাদের সেই গোপন আমলটি শেখাব। শুধু তাই নয়, আমি এমন কিছু তথ্য দেব যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। এই আমলটি আপনাকে শুধু আপনার চাওয়া পূরণ করবে না, বরং আপনার জীবনকে এমন এক শান্তিতে ভরিয়ে দেবে যা আপনি কল্পনাও করেননি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই 3 দিনের চ্যালেঞ্জ আপনার জীবন বদলে দেবে ইনশাল্লাহ। আমরা কেন বলি তাহাজ্জুদের দোয়া কবুল হবেই? এর ভিত্তি কি? কোনো মানুষের কথা নয়, এর গ্যারান্টি স্বয়ং আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। কুরআনের ঘোষণা, আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে উদ্দেশ্য করে বলেন, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়ো, এটা তোমার জন্য অতিরিক্ত। আশা করা যায় যে তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। সূরা ইসরা 17-89। এই প্রশংসিত স্থান মাকামে মাহমুদ শুধু আখেরাতেই নয়, দুনিয়াতেও আপনার মর্যাদা বাড়িয়ে দেবে। দোয়া কবুলের সবচেয়ে বড় গ্যারান্টি হল এই হাদিসটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব প্রতি রাতের শেষ তৃতীয়াংশে পৃথিবীর নিকটতম আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে আছে যে আমার কাছে চাইবে, আমি তাকে দেব? কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব? সহিহ বুখারী ও মুসলিম।
চিন্তা করুন, স্বয়ং আল্লাহ আপনাকে ডাকছেন। এর চেয়ে বড় গ্যারান্টি আর কি হতে পারে? এই সময় আপনার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ সরাসরি আল্লাহর কাছে পৌঁছায়। এখন আসি সেই ৩ দিনের চ্যালেঞ্জ এবং গোপন আমলটির কথায়, যা আপনার দোয়া কবুলের প্রক্রিয়াকে দ্রুত করবে। অনেকেই তাহাজ্জুদ শুরু করতে ভয় পান, ভাবেন হয়তো ৪০ দিন বা লম্বা সময় ধরে পড়তে হবে। কিন্তু আমি আপনাকে মাত্র ৩ দিনের একটি সহজ চ্যালেঞ্জ দিচ্ছি। এই ৩ দিন আপনি গভীর মনোযোগের সাথে তাহাজ্জুদ পড়ুন। তাহাজ্জুদের পর এই আমলটি করুন। ১. ইস্তিগফার, ক্ষমা প্রার্থনা। প্রথমে ৭বার পড়ুন আস্তাগফিরুল্লাহ। ২. দরুদ শরীফ, এরপর ৭বার পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। ৩. গোপন জিকির। এবার সেই বিশেষ জিকিরটি ৭বার পড়ুন, যা আপনার দোয়াকে আরশের দিকে নিয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। ৪. দরুদ শরীফ, শেষে আবার ৭বার পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। ৫. দোয়া। এরপর দুই হাত তুলে আপনার মনের কথাগুলো বলুন। এই আমলটি করার সময় আপনার মনে এই বিশ্বাস রাখুন যে আপনি যা চাইছেন তা আল্লাহ অবশ্যই দেবেন। এই লা ইলাহা ইল্লাল্লাহের জিকির আপনার হৃদয়ে আল্লাহর প্রতি তাওয়াক্কুল এবং ইয়াকিন, অর্থাৎ দৃঢ় বিশ্বাস তৈরি করবে। আর এই ইয়াকিনই হল দোয়া কবুলের আসল চাবি। তাহাজ্জুদ পড়লেন, দোয়াও করলেন, কিন্তু এরপরও কেন অনেকের দোয়া কবুল হয় না? এর কারণ হল আমরা দোয়া কবুলের সময়টিকে গুরুত্ব দিই, কিন্তু দোয়াকারীর শর্তগুলো ভুলে যাই। আজ আমি আপনাদের দোয়া কবুলের এমন তিনটি গোপন চাবির কথা বলবো, যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। প্রথম চাবি, হালাল রিজিক ও হালাল জীবন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ব্যক্তির কথা বলেছেন যে দীর্ঘ সফর করে, ধূলি ধূসরিত অবস্থায় আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, কিন্তু তার খাবার, পানীয় এবং পোশাক সবই হারাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার দোয়া কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম। তাহাজ্জুদ পড়ার আগে নিশ্চিত করুন আপনার উপার্জন হালাল, আপনার জীবন হালাল পথে পরিচালিত। হারাম রিজিক দোয়ার পথে সবচেয়ে বড় বাধা। দ্বিতীয় চাবি, চোখের পানি ও হৃদয়ের উপস্থিতি। দোয়া শুধু মুখের কথা নয়, এটি হৃদয়ের আকুতি। তাহাজ্জুদের সময় যখন সবাই ঘুমিয়ে থাকে, তখন আপনার চোখের এক ফোঁটা পানি আল্লাহর কাছে হাজারো কথার চেয়ে প্রিয়। আল্লাহ আপনার কথা শুনতে চান না, তিনি আপনার হৃদয়ের কান্না দেখতে চান। তৃতীয় চাবি, ধৈর্য ও দৃঢ় বিশ্বাস, ইয়াকিন। দোয়া কবুল হওয়ার অর্থ এই নয় যে আপনি যা চাইলেন তা সাথে সাথেই পেয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হতে থাকে যতক্ষণ না সে তাড়াহুড়ো করে। সহিহ মুসলিম। তাড়াহুড়ো করা মানে আমি তো এত তাহাজ্জুদ পড়লাম কিন্তু কিছুই পেলাম না, এই কথা বলা। আপনি যা চেয়েছেন তা আপনার জন্য ভালো না হলে আল্লাহ হয়তো তার চেয়ে উত্তম কিছু দেবেন, অথবা আখিরাতের জন্য সঞ্চয় করে রাখবেন। আপনার কাজ হলে ইয়াকিন রাখা ও ধৈর্য ধরে চাইতে থাকা।
অনেকেই বলেন তাহাজ্জুদ পড়তে গেলে আলসেমি লাগে, ঘুম আসে, কিন্তু তাহাজ্জুদের সময় তো আলসেমি হওয়ার কথা নয়। এটি তো আপনার রবের সাথে আপনার সবচেয়ে রোমান্টিক কথোপকথন। আলসেমি না আসার কিছু কৌশল বলে দিচ্ছি। ১. মানসিক প্রস্তুতি। এশার পর থেকে মনে মনে ঠিক করুন আপনি আপনার সবচেয়ে প্রিয়জনের সাথে দেখা করতে যাচ্ছেন। ২. পরিষ্কার পরিচ্ছন্নতা। সুন্দর করে ওজু করুন, পরিষ্কার পোশাক পরুন, নিজেকে প্রস্তুত করুন। ৩. ছোট্ট শুরু। প্রথম দিন মাত্র ২ রাকাত পড়ুন। এরপর আপনার মনের সব কথা সিজদায় গিয়ে বলুন। সিজদা হল বান্দার আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হওয়ার স্থান। ৪. কুরআন তেলাওয়াত। প্রতি রাকাতে ছোট ছোট সূরাগুলো ধীরে ধীরে পড়ুন, প্রতিটি আয়াতের অর্থ বোঝার চেষ্টা করুন। যখন আপনি আলহামদুলিল্লাহ বলবেন, তখন অনুভব করুন যে আপনি সত্যিই আল্লাহর প্রশংসা করছেন। তাহাজ্জুদকে একটি দায়িত্ব মনে না করে এটিকে বিশেষ সুযোগ মনে করুন। এই সময়টি শুধু আপনা আর আপনার রবের। এই সুযোগে আপনার জীবনের সব দুঃখ, কষ্ট, চাওয়া পাওয়া আল্লাহর কাছে উজাড় করে দিন। আমার প্রিয় বোনেরা, এই ৩ দিনের চ্যালেঞ্জটি গ্রহণ করুন। আজ রাত থেকেই শুরু করুন। তাহাজ্জুদ পড়ুন, ইয়াকিন রাখুন আর এই গোপন আমলটি করুন। আপনার জীবনের মোড় ঘুরতে বাধ্য, কারণ আল্লাহ ওয়াদা করেছেন আর আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয় না। আপনার দোয়া কবুল হবেই ইনশাআল্লাহ। শুধু প্রয়োজন আপনার পক্ষ থেকে একটুখানি চেষ্টা, একটুখানি আন্তরিকতা। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং আপনার অন্য মুসলিম বোনেদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই বরকত থেকে বঞ্চিত না হয়।
ये वीडियो स्पेशल उन मुस्लिम मोमिन औरतों के लिए है जिन्हें अपनी दुनिया और आखिरत दोनों की फ़िक्र होती है और हमेशा एक ही क्वेश्चन बार बार आता है, how to balance.
আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদে নিয়মিত আমল করার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।